সাথে অ্যাকশন অ্যাকশন।
মধ্যরাতে ডক্টর ইউনূস পদত্যাগ করেছেন, রাতারাতি শেখ হাসিনার কপাল খুলে গেল, জরুরি ঘোষণা দিচ্ছেন সেনাপ্রধান। বাংলাদেশে শুরু হবে সেনা শাসন। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
পরস্পরের দূরত্ব থেকে সরে এসে জাতি এবং সমাজকে ঐক্যবদ্ধ করার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
ঈদকে দূরত্ব ঘোচানো, নৈকট্য ও ভালোবাসার উৎসব অভিহিত করে জনগণের মাঝে অটুট ঐক্য তৈরির কথা বলেন সরকার প্রধান।
আমাদের বাংলাদেশের আগামী নির্বাচনকে কেন্দ্র করে রাষ্ট্রপতি হচ্ছেন ডক্টর ইউনূস। আচ্ছা, তাহলে শাহাবুদ্দিন চুপ্পুর কি হবে?
কিন্তু বিএনপি কিছু যৌক্তিক বিষয় সামনে তুলে ধরবে, সেটা হলো খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ। সরকারকে প্রশ্নবিদ্ধ করছেন এমন উপদেষ্টাদের সরিয়ে দিতে পরামর্শ মির্জা ফখরুলের।
ডক্টর ইউনূস কি রাষ্ট্রপতি হতে চলেছেন? সেই আলোচনাটা চতুর্দিকে কানাঘোষা চলছে। আদতে কি হচ্ছে? ডক্টর ইউনূসকে ঘিরে এত আলোচনা কেন? সেই আলোচনাই করবো এই ভিডিওতে, থাকবেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক মণ্ডলী, ডক্টর মোহাম্মদ ইউনূস এখন রাষ্ট্রপতি হবেন, তিনি পদত্যাগ করেছেন। দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওর শুরুতে শিরোনাম এবং থাম্বনেল থেকে আপনারা ইতিমধ্যে বুঝে গেছেন আজকের এই ভিডিওটি কি নিয়ে হতে চলেছে এবং কতটা গুরুত্বপূর্ণ, কোন বিষয়টাকে ইঙ্গিত করেছে। হ্যাঁ দর্শক মণ্ডলী, জরুরি অ্যাকশনে যাচ্ছেন, জরুরি ঘোষণা দিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান স্যার। এইদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করেছেন, মহাবিপদে পড়ে গেছেন সমন্বয়করা, শেখ হাসিনা আবারও ক্ষমতায় ফিরতে পারে। দর্শক মণ্ডলী, বেশি কথা বাড়াবো না, কথা বাড়ানোর আগে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আমাদের বাংলাদেশের আগামী নির্বাচনকে কেন্দ্র করে রাষ্ট্রপতি হচ্ছেন ডক্টর ইউনূস। আচ্ছা, তাহলে শাহাবুদ্দিন চুপ্পুর কি হবে? অন্তর্বর্তীকালে সরকার আপনার অন্যতম একজন সমন্বয়ক, যেহেতু বর্তমান সমন্বয়ক নামটি আমাদের বাংলাদেশে নিষিদ্ধ কিংবা সমন্বয়ক নামে কোনো কমিটি আমাদের বাংলাদেশে নাই, তাহলে তাদের পরিচয় কি? আমি তাদেরকে সমন্বয় কি বলি? সমন্বয়ক সার্জিসের একটা স্ট্যাটাস, সেটি হচ্ছে আগামী নির্বাচনকে কেন্দ্র করে অন্তর্বর্তী সরকারের যে উপদেষ্টা প্রধান ডক্টর ইউনূস, তাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায় আমাদের বৈষম্য বিরোধী যে আন্দোলনকারী, যে সমন্বয়কারীরা আছে তারা। এখন আপনার এই নির্বাচনকে কেন্দ্র করে সেখানে আপনার বিএনপি যদি নির্বাচিত হয়, তাহলে রাষ্ট্রপতি হিসেবে কি আপনার শাহাবুদ্দিন চুপ্পুকে রাখবে নাকি আপনার ডক্টর ইউনূসকে রাখবে? এটাও কি সবচেয়ে বড় একটি প্রশ্ন, যেখানে আমাদের বাংলাদেশের সমন্বয়কারীরা তারা চাচ্ছে যে ডক্টর ইউনূসকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে। তিনি যদি প্রধানমন্ত্রী হয়েও বা তিনি যদি প্রধানমন্ত্রী না হতে পারে, তাহলে আমাদের বাংলাদেশের আপনার রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে পদত্যাগ করিয়ে, মানে শাহাবুদ্দিন চুপ্পুকে সরায়া ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি হিসেবে প্রতিষ্ঠিত করবে আমাদের বাংলাদেশের আন্দোলনকারী মানে সমন্বয়কারীরা আর কি, তথাকথিত। আচ্ছা, বিএনপি কি কাজটা করবে? বিএনপির সাথে কি এই সম্পর্কটা আছে বর্তমান অন্তর্বর্তীকালে সরকার ডক্টর ইউনূসের সাথে?
আচ্ছা, ডক্টর ইউনূস তিনি যখন ক্ষমতায় বসে তখন তিনি একটা কথা বলছে যে আমাকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা এরা প্রতিষ্ঠিত করছে, অতএব এদের মাধ্যমে কিংবা এদের কথার অনুযায়ী আমি দেশটা পরিচালনা করব। তিনি কিন্তু বলে নাই যে আমি বাংলাদেশে যে আরো একটি বড় একটি রাজনৈতিক দল আছে বিএনপি, বিএনপির কথায় কিংবা আদার্স যেই দলগুলো আছে জাতীয় পার্টি, হ্যাঁ, বা আদার্স যেগুলো দলগুলো আছে এদের সবাইকে নিয়ে একসাথে বসে দেশটা কিভাবে পরিচালনা করা যায়, আগামী বাংলাদেশটা কিভাবে সামনের দিকে নেওয়া যায়, সেই কথা কিন্তু তিনি বলে নাই। আচ্ছা, তাহলে সমন্বয়কারীরা তারা যে বর্তমান বলতেছে কিংবা একের পর এক একটা মনে করেন তারা স্ট্যাটাস কিংবা একের পর এক তারা যে হুমকি ধমকি দিচ্ছে যে আগামী দিনে আপনার নির্বাচনকে কেন্দ্র করে ডক্টর ইউনূস যদি প্রধানমন্ত্রী নাও হতে পারে তাকে রাষ্ট্রপতি বানাবো। আচ্ছা, বিএনপি কি তাকে রাষ্ট্রপতি হিসাবে নির্বাচিত করবে, নাকি আপনার শাহাবুদ্দিন চুপ্পুকে রাখবে, নাকি এই অন্তর্বর্তীকালে সরকার মানে যে বাজারা বৈশা রয়েছে আপনার তথাকথিত সমন্বয়কারীরা এরা শাহাবুদ্দিন চুপ্পুকে কিংবা ৭১কে কিভাবে মুছে ফেলা যায়, আপনার ৭১-এর সংবিধান কিভাবে মুছে ফেলা যায়, আপনার ৭২-এর সংবিধান কিভাবে মুছে ফেলা যায়, এই ধরনের একটা পরিকল্পনা। আসলে মেন এখানে কারণটা কি? কারণটা হচ্ছে তারা বর্তমান শাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে এই অন্তর্বর্তীকালে সরকার প্রধান ডক্টর ইউনূসকে আপনার রাষ্ট্রপতি করতে চায়। বিএনপি কি চাবে? বিএনপির কথার অনুযায়ী কি তারা দেশ পরিচালনা করতেছে? অন্তর্বর্তীকালে সরকার ডক্টর ইউনূস তিনি প্রতিনিয়ত সমন্বয়কারীদের কথায় দেশটা পরিচালনা করতেছে, তাই না? তিনি কি বিএনপির কাছ থেকে এই ধরনের ফিডব্যাক আশা করতে পারে? বর্তমান আমাদের বাংলাদেশ যেভাবে চলতেছে সেটা পুরোটাই আপনার অন্তর্বর্তীকালে সরকার বৈষম্য বিরোধী যে আন্দোলনকারী আছে এদের কথায়। আচ্ছা, বিএনপি কি এই সমন্বয়কদের কথা শুনবে? এটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। আগামী দিনে রাষ্ট্রপতি কি শাহাবুদ্দিন চুপ্পুই থাকবে নাকি সমন্বয়কদের কথায় ডক্টর ইউনূস হবে, এটা হচ্ছে দেখার বিষয়। কিন্তু সমন্বয়কারীরা তারা খুব জোর দিয়ে এবং কনফিডেন্স নিয়ে তারা এই ধরনের কথাবার্তা বলতেছে যে আগামী দিনের নির্বাচনকে কেন্দ্র করে শাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে অন্তর্বর্তীকালে সরকার ডক্টর ইউনূসকে বানাবে রাষ্ট্রপতি। সার্জিসের আপনার কঠিনভাবে তিনি এই হুঁশিয়ারিটি দিয়ে দেয় যে আগামী নির্বাচনকে কেন্দ্র করে আমরা প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। আচ্ছা, ডক্টর ইউনূস তিনি আরো একটি কথা বলে যে এই বৈষম্য বিরোধী যে এনসিপি যে দলটা, এই দলটাকে যতটুকু এই অন্তর্বর্তীকালে সরকারের পক্ষ থেকে যতটুকু সহায়তা করা যায় নির্বাচনকে কেন্দ্র করে আমরা প্রতিটি স্টেপ নিব। তাহলে এই সমন্বয়ক সার্জিস হাসনাত এরা যে কঠিনভাবে বলতেছে যে আগামী দিনের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায়, আপনি এটাকে কিন্তু হালকা করে দেখতে পারবেন না। কারণ এরা বর্তমান কিংবা আপনার ডক্টর ইউনূসের যে বক্তব্য যে এদের যে দল এনসিপি এই অন্তর্বর্তীকালে সরকারের পক্ষ থেকে যতটুকু সহায়তা করা দরকার তারা ততটুকু সহায়তা করবে। আর ওইদিকে এই সমন্বয়কারীরা জোর দিয়ে বলতেছে যে আগামী দিনের প্রধানমন্ত্রী হবে এই ডক্টর ইউনূস। আর তিনি আরো বলে যে প্রধানমন্ত্রী যদি নাও হতে পারে চুপ্পুকে সরিয়ে রাষ্ট্রপতি করবে এই ডক্টর ইউনূসকে। তাহলে আগামী দিনের নির্বাচনটা কতটুকু সূক্ষ্ম হচ্ছে এটা কিন্তু পরিষ্কার।
কিংবা বিএনপি তারা কি রাষ্ট্রপতিকে সরিয়ে ডক্টর ইউনূসকে বসাবে? এটা কি সবচেয়ে বড় একটা চ্যালেঞ্জিং এর বিষয় কিংবা বড় একটা পদক্ষেপ আমি দেখতেছি। আমাদের বাংলাদেশের সামনে নির্বাচনকে কেন্দ্র করে কিভাবে আওয়ামী লীগকে বাদ দেওয়া যায়, কিভাবে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে সরানো যায়। এবং আপনারা দেখছেন সমন্বয়ক হাসনাত তিনিও আপনার কিভাবে সেনাপ্রধান মিস্টার ওয়াকারকে নিয়ে বাজে ধরনের মন্তব্য, একের পর এক মিথ্যাচার, এই ধরনের মন্তব্য কিন্তু চলমান। কিংবা বহির্বিশ্বে থেকে যারা নাকি বর্তমান আমাদের বাংলাদেশটাকে অস্থিতিশীল করার চেষ্টা চালাচ্ছে, তারাও কি এই সেনাপ্রধান মিস্টার ওয়াকারকে নিয়ে নানান ধরনের গুজব রটিয়ে বেড়াচ্ছে। আপনি যদি সহজ সমীকরণটা মিলাতে চান তাহলে শাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে যেই রাষ্ট্রপতি বানাবে ডক্টর ইউনূসকে, that means কারণ হচ্ছে একটা, আপনার যেই সরকারি আসুক না কেন যাতে সমন্বয়কারীরা বেঁচে যায়, তাদের বাঁচার একটা রাস্তা তারা খুঁজে বেড়াচ্ছে। কারণ তারা জানে বাংলাদেশে যে পরিমাণ অস্থিতিশীল তারা তৈরি করছে, যে পরিমাণ বৈষম্য নামে যেই আপনার রাজাকার কিংবা গণহত্যা চালাইছে, লুটপাট এখন পর্যন্ত চলমান বা করতেছে, এটার জন্য তাদের এগেনস্টে যাতে কোনো সরকারি কিংবা আইনত কোনো জটিলতা না থাকে, যাতে কোনো পদক্ষেপ না নিতে পারে নির্বাচিত কোনো সরকার, এটার জন্যই তারা জোর দিয়ে আপনার রাষ্ট্রপতি বানাতে চায় ডক্টর ইউনূসকে। এখন সবচেয়ে যা আপনার দেখার বিষয় যে বিএনপি এদের কথায় কান দিবে কিনা, এটা হচ্ছে সবচেয়ে বড় একটা বিষয়। তবে সমন্বয়কারীরা তারা আরো একটি মাস্টারমাইন্ড গেম খেলতে চাচ্ছে। এখন এই মাস্টারমাইন্ড গেমটা আপনার বিএনপি ধরতে পারে কিনা বা বিএনপি আসলে কতটুকু ফিডব্যাক জানায় তাদের পক্ষ থেকে, এটা আসলে সময় বলে দিবে। দর্শক বন্ধুরা, দেখা যাক যে আগামী দিনের বাংলাদেশের নির্বাচিত সরকার কে হবে এবং শাহাবুদ্দিন চুপ্পু তিনি রাষ্ট্রপতি থাকবেন কিনা, নাকি শাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে এই অন্তর্বর্তীকালে সরকার প্রধান ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি হিসেবে নিয়োগ করা হবে, এটা হচ্ছে সময়ের।
রাজনীতিকে উপেক্ষা করা যাবে না। ঈদের পরপরই আমরা ভিন্ন ধরনের একটি রাজনৈতিক ঘটনা প্রবাহ হয়তো দেখতে পাবো। সেটি ভালো হবে নাকি মন্দ হবে সেটা পরের কথা, কিন্তু বিএনপি কিছু যৌক্তিক বিষয় সামনে তুলে ধরবে। তো আজকে যেই বিষয়টা নিয়ে বিশ্লেষণ করতে চাই সেটা হলো খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ। সরকারকে প্রশ্নবিদ্ধ করছেন এমন উপদেষ্টাদের সরিয়ে দিতে পরামর্শ মির্জা ফখরুলের। আসলে আমরা এখন এমন একটা সরকার পেয়েছি যার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। চিন্তা করেন, তিনি শুধু বাংলাদেশ মানে মানে কি বলে 55,125 বর্গ মাইলের মধ্যে না, ওনার পরিচিতি, ওনার খ্যাতি, উনি যখন নাকি বাংলাদেশের এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হন, তারও অনেক আগে নোবেল বিজয়ী একজন অর্থনীতিবিদ, একজন ব্যক্তি, সারা বিশ্ব তাকে চেনে, অনেক অনেক বেশি চেনে। বাংলাদেশের যদি মানে পৃথিবীতে বাংলাদেশের কোনো মানুষকে কেউ জানে এই প্রজন্ম, মানে প্রবীণ নবীন বিভিন্ন প্রজন্ম, তারা এক বাক্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা জানেন। সেই ব্যক্তির একটি সরকার, তার কেমন হওয়া উচিত বলেন? সবার শ্রদ্ধা, সবার ভালোবাসা হবে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্যাবিনেটে এমন কিছু ব্যক্তি আছেন যারা তাদের মতন করে বক্তব্য দিচ্ছেন, যে বক্তব্যের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনোভাবেই যায় না। কেন যায় না? এটা তো ডক্টর মোহাম্মদ ইউনূস তো সব রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করছেন। কোন সব রাজনৈতিক দল? যে রাজনৈতিক দলগুলো শেখ হাসিনার ফ্যাসিবাদের অবসানে লড়াই সংগ্রাম করেছে। তাহলে সেই ক্যাবিনেটটা কেমন হবে? নিশ্চয়ই অত্যন্ত নিরপেক্ষ হবে, বস্তুনিষ্ঠ হবে এবং বেশ কিছু উপদেষ্টা, এবং বলবো অধিকাংশ উপদেষ্টা কিন্তু সেই মাপেরই, সবাই বিশিষ্টজন, সবাই যার যার কর্মক্ষেত্রে তারা খ্যাতিমান। তো সেখানে কোনো কোনো উপদেষ্টা এমন কেন বক্তব্য দেবে যে বক্তব্য রাজনৈতিক দল এখন প্রশ্ন করছে? বিএনপির মতন প্রধান রাজনৈতিক দল তারা কেন বলছে যে সরকারকে প্রশ্নবিদ্ধ করছে এমন উপদেষ্টাদের সরিয়ে দিতে পরামর্শ মির্জা ফখরুলের। দেখেন এই খবরে কি বলছেন, অন্তর্বর্তী সরকারকে প্রশ্নবিদ্ধ করছেন এমন উপদেষ্টাদের অপসারণের পরামর্শ দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের উচিত সেই সব উপদেষ্টাদের অপসারণ করা যারা তার সরকারের নিরপেক্ষতা নষ্ট করছেন এবং সরকারকে প্রশ্নবিদ্ধ করছেন। সত্যি তাই, অবশ্যই আমরা চাই একেবারে ডক্টর ইউনূস যে মাপের, তার ক্যাবিনেটটা হবে তার কাছাকাছি মাপের, অর্থাৎ কোনো বিতর্ক থাকবে না। রোববার গুলশানের চেয়ারপারসনের কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি কথা বলেন। তিনি বলছেন, আসন্ন নির্বাচনের আগে সরকার নিরপেক্ষতা হারালে বিএনপি তা কোনোভাবেই মেনে নেবে না। এটা হবে খুবই দুর্ভাগ্যজনক। সেই জন্য বলছি যে ঈদের পর সত্যি তার অর্থে একটা রাজনৈতিক খেলা শুরু হবে। আমরা সরকারের পরিপূর্ণ নিরপেক্ষতা প্রত্যাশা করি, বিশেষ করে অধ্যাপক ইউনূসের কাছ থেকে। যদি তিনি অনুভব করেন যে তার মন্ত্রিসভার কেউ নিরপেক্ষতা নষ্ট করছেন, তবে তাদের অপসারণ করা উচিত। তাকে সম্পূর্ণ, অর্থাৎ ডক্টর ইউনূসকে সম্পূর্ণ স্বচ্ছ থাকতে হবে। বিএনপি মহাসচিব বলেন, যদি প্রধান উপদেষ্টা এই বিষয়ে দ্রুত কার্যকর পদক্ষেপ না নেন, তাহলে জনগণের মধ্যে এমন ধারণা তৈরি হবে যে সরকার নিরপেক্ষতা বজায় রাখতে ব্যর্থ হয়েছে। মির্জা ফখরুল বলেন, সম্প্রতি বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদন আমাদের হতাশ করেছে। কিছু উপদেষ্টার কার্যক্রম দেখে আমরা সরকারের নিরপেক্ষতা নিয়ে গভীর সন্দেহ প্রকাশ করছি। এটি কিন্তু খারাপ। প্রধান রাজনৈতিক দলই যদি নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন ওঠে, এবং এটা তৈরি হয়েছে নতুন একটি রাজনৈতিক দল গঠন, এবং সেই দলের সাথে যেভাবেই হোক না কেন সম্পৃক্ততা আছে উপদেষ্টাদের কয়েকজনের। তো সুতরাং তারা ওই দলটি করুক, কোনো সমস্যা নেই। মানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বা বিএনপি বারবার বলছে যে নতুন দলকে আমরা স্বাগত জানাই, কিন্তু এই নতুন দলের সাথে যাতে সরকারের কোনো সংশ্লেষ না থাকে। কিন্তু ঘুরে ফিরে কিন্তু একটা সংশ্লিষ্টতা আছে, এবং ওই নতুন দলের কেউ কেউ এমন আচরণ করছে, তারা মানে একটা সরকারি সরকারি একটা ভাব। সার্জিস আলম যেমন পঞ্চগড়ে উপজেলার কর্মকর্তাদের নিয়ে বৈঠক করছেন, তারপরে হেলিকপ্টারে চলে গেলেন সিট খালি আছে বলে সার্জিস আলম। এরকম নানান ভাবে এটা বোঝাই যায়, এটা আর বেশি বলার দরকার নেই। এবং প্রতিনিয়ত সবাই জানে যে জেলা উপজেলায় এই নতুন দলের পক্ষ হয়ে কারা কি ধরনের প্রভাব বিস্তার করছে। সরকারের কিছু উপদেষ্টা একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের স্বার্থে সরকারি সম্পদ অপব্যবহার করছেন, যা নিরপেক্ষতার পরিপন্থী এবং একটি গণতান্ত্রিক নির্বাচনের পরিবেশ বিঘ্নিত করছে বলে অভিযোগ করেন মির্জা ফখরুল। তিনি বলেন, সরকারি সম্পদ রাজনৈতিক স্বার্থে ব্যবহৃত হচ্ছে, নির্দিষ্ট কিছু অঞ্চলে উন্নয়ন প্রকল্প এবং ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর জন্য তহবিল বরাদ্দ দেওয়া হচ্ছে, যা স্পষ্টভাবে নিরপেক্ষতার নীতি লঙ্ঘন করে। বিএনপির মহাসচিবের মতে এসব কর্মকাণ্ড অন্তর্বর্তীকালীন সরকারের নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ করছে এবং গণতান্ত্রিক নির্বাচন নিশ্চিত করতে ব্যর্থতার ইঙ্গিত দিচ্ছে। আমরা তো সবাই চাই যে আগামী নির্বাচনটা হবে একদম মানে কোনো রকম সন্দেহ থাকবে না। তত্ত্বাবধায়ক সরকারের আদলটা যেমন, যে তারা কোনো দলের না, তেমনটাই তো হওয়ার কথা এবং আরো বেশি হওয়ার কথা, যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস এই সরকারের নেতৃত্ব দিচ্ছেন। মির্জা ফখরুল বলেন, প্রধান উপদেষ্টা এখন একটি সুস্পষ্ট নির্বাচনী রোডম্যাপ দেননি, যা ডিসেম্বরের মধ্যে নির্বাচন সম্পন্ন করতে সহায়ক হতে পারত। একটি নির্ভরযোগ্য রোডম্যাপ থাকলে চলমান রাজনৈতিক সংকট প্রশমিত হতো এবং রাজনৈতিক দলগুলো নির্বাচনী প্রস্তুতিতে মনোযোগী হতে পারত। এই বক্তব্যটা অত্যন্ত, আমি বলবো যে ঈদের ঠিক আগে ভাগে এই বক্তব্যটা, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যটা যথেষ্ট পরিমাণ গুরুত্ব সহকারে বিবেচনা করা উচিত। প্রয়োজনে ডক্টর মোহাম্মদ ইউনূস উপদেষ্টা পরিষদের বৈঠক করতে পারে বা মিনি ক্যাবিনেট করে এই বক্তব্যগুলি পর্যালোচনা করে তাদের সিদ্ধান্ত নেওয়া উচিত, নতুবা রাজনৈতিক পরিস্থিতি যেদিকে যাবে সেটা কোনোভাবেই কাঙ্ক্ষিত।
ডক্টর ইউনূসকে নিয়ে আলোচনা, ডক্টর ইউনূসকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান সার্জিস আলম, সেই মন্তব্য থামতে না থামতেই নতুন করে আলোচনা শুরু হয়েছে। ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি হতে চলেছেন, আর রাষ্ট্রপতি হওয়ার ইকুয়েশনও অনেকে আলোচনা করছেন। অনেকে বলছেন যে আগামী নির্বাচনের পর যদি ব্যাপারটা এরকম হয় যে বিএনপি প্রধান তারেক রহমান প্রধানমন্ত্রী হলেন এবং ডক্টর ইউনূস রাষ্ট্রপতি হলেন, সেই পথে কি বিএনপি এগোবে? বিএনপি কি ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি করবে? ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি যদি বিএনপি করে, এর আগে এই সরকারের ক্ষমতা নেয়ার আগে পর্যন্ত ডক্টর ইউনূসকে বিএনপি খুব ভালোভাবেই ট্রিট করতো, ভালোভাবেই রিসিভ করতো, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষমতা নেয়ার 2-3 মাসের মধ্যে ডক্টর ইউনূসের জনপ্রিয়তা বিএনপিতে কমতে থাকে এবং এখন যে হারে কমেছে তাতে বিএনপি ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি করবে এরকম চিন্তা কি আদৌ মাথায় নেওয়া যায়? এই আলোচনা কেন সামনে আসলো? এই আলোচনা সামনে আসার একটা কারণ, ডক্টর ইউনূস রাষ্ট্রপতি হচ্ছেন, এই আলোচনা সামনে আসার অন্যতম বড় কারণ সরকার সংবিধান সংস্কারের যে উদ্যোগ নিয়েছে সেই উদ্যোগের মধ্যে একটি বড় পয়েন্ট রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য তৈরি করা, অর্থাৎ প্রধানমন্ত্রীর ক্ষমতা কমিয়ে রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি করে সেই ভারসাম্যটা তৈরি করা হবে। সেখানেই মূলত গুঞ্জনটা সৃষ্টির শেকড়টা লুকায়িত রয়েছে। এই সংস্কার কেন অন্তর্বর্তীকালীন সরকার নিতে গেল, কেন রাষ্ট্রপতির ক্ষমতা বাড়ানোর প্রয়োজন হলো? ডক্টর ইউনূস শেষ পর্যন্ত রাষ্ট্রপতি হতেই চান এমন আলোচনা চতুর্দিকে রয়েছে। আবার সেটা যদি নাই চান তাহলে ওদিকে সার্জিস আলম তিনি কেন বলবেন যে ডক্টর ইউনূসকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান? এই দুটো ব্যাপারটা কিন্তু বেশ কাছাকাছি, একে অন্যের সঙ্গে সাংঘর্ষিক ব্যাপার না। যে কোনো মূল্যেই ডক্টর ইউনূস যে রাষ্ট্র ক্ষমতায় থাকতে চান এবং তার কাছের মানুষগুলো তাকে রাষ্ট্র ক্ষমতায় রাখতে চায়, এই ব্যাপারটা মোটামুটি পরিষ্কার হয়ে যায়। প্রধানমন্ত্রী যদি হতে চান, রাষ্ট্রপতি হওয়ার প্রক্রিয়া তো বললাম যে বিএনপি যদি তাকে রাষ্ট্রপতি করে, তারেক রহমানকে প্রধানমন্ত্রী করে তাকে রাষ্ট্রপতি করা নির্বাচনের পর সেই প্রক্রিয়া যদি বিএনপি যায় সেটা একটা ব্যাপার হতে পারে। অথবা আরেকটা ব্যাপার হতে পারে, ডক্টর ইউনূস প্রধানমন্ত্রী হলেন। এইবার যদি আগামী যে নির্বাচন হবে, ধরে নেওয়া যাক যে এই বছরের ডিসেম্বরে কিংবা আগামী বছরের ফেব্রুয়ারি মার্চের মধ্যে যে নির্বাচনটা হওয়ার কথা, সেই নির্বাচনে যদি নির্বাচন পরবর্তী প্রধানমন্ত্রী যদি ডক্টর ইউনূস হতে চান কিংবা তাকে যদি পেতে চাই আমরা, তাহলে তাকে এই নির্বাচন করতে হবে। তাহলে নির্বাচন যদি তাকে করতে হয় তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তার থাকা হবে না, তাকে পদত্যাগ করতে হবে। পদত্যাগ করে কোনো একটা দলে জয়েন করতে হবে অথবা নিরপেক্ষ মানে স্বতন্ত্র হয়ে নির্বাচন করতে হবে কোনো আসন থেকে। কোনো আসন থেকে স্বতন্ত্র হিসেবে নির্বাচন করে ডক্টর ইউনূসের বিজয়ী হয়ে আসাটা কি খুব সহজ হবে? আমার মনে হয় যে অনেক বেশি কঠিন হবে। ব্যক্তি ডক্টর ইউনূস জিতে আসাটা খুব কঠিন হবে, কারণ বাংলাদেশের ভোটারদের যে ফিলোসফি, সেই ফিলোসফিতে এটুকু অন্তত বলা যায় যে বাংলাদেশের ভোটাররা মার্কাতে বিশ্বাস করে। তারা হয় নৌকায় ভোট দেয়, না হলে ধানের শীষে ভোট দেয়, না হলে দাঁড়িপাল্লায় ভোট দেয়, না হলে নাঙ্গলে ভোট দেয়। এই তিন চারটা প্রতীকের মধ্যেই মূলত তাদের সমর্থনটা ঘোরাফেরা করে। এরপরে হয়তো কিছু সমর্থন বের হবে, এনসিপি নতুন দল তৈরি হচ্ছে, তাদের নতুন দলের যে মার্কা হবে ফাইনালি নির্বাচন কমিশনে নিবন্ধনের পর সেই মার্কাটা হয়তো আসবে, বেশ জন।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। বর্তমান দেশের অবস্থা, বর্তমান দেশের রাজনৈতিক পরিবেশ এই সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই, আপনারা সকলেই অবগত আছেন। প্রিয় দর্শক মণ্ডলী, এরই মধ্যে আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ প্রতিবেদন শুনতে পারলেন। সেই প্রতিবেদন আপনারা এমনটাই জানতে পারলেন ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে চলেছেন এবং ডক্টর ইউনূস এখন রাষ্ট্রপতি হবেন, তাহলে প্রধানমন্ত্রী কে হবেন, এমনই প্রশ্ন সবার মনে জেগেছে, বাংলাদেশের সাধারণ জনগণের মনে জেগেছে। এদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিন অ্যাকশনে যেতে পারেন যে কোনো মুহূর্তে, শেখ হাসিনা আবারও ক্ষমতায় বসতে পারে। যাই হোক দর্শক মণ্ডলী, এই সম্পর্কে বেশি কিছু বলতে চাই না। যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।